আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরো কিছু ডিভাইস আইফোনের কালেকশন নিয়েছে। অনলি ডিভাইস যেগুলো এগুলো একদম আজকে একটা সুপার অফার প্রাইস থাকবে, আর অফার প্রাইসের সাথে গিফটও থাকবে। আপনার গিফটগুলো হচ্ছে যে আপনার একটা গ্লাস প্রোটেক্টর, একটা ব্যাক পলি, একটা কাভার, তিনটা জিনিস আপনার গিফট পাবেন। প্রথম আমরা শুরু করি iPhone eleven. Eleven one twenty eight G B physical dual SIM, একদম সুপার ফ্রেশ কন্ডিশন। এগুলোর প্রাইস দিব মাত্র হচ্ছে আপনার একত্রিশ হাজার পাঁচশো টাকা করে ইলেভেন। তারপর আছে আপনার টুয়েলভ আছে, টুয়েলভ আছে আপনার একশো আট সিক্সটি ফোর জিবি আছে, ইউএস এর ভেরিয়েন্ট, এইটটি সিক্স পার্সেন্ট, এটা থাকবে আপনার ছত্রিশ হাজার টাকা। তারপর আপনার টুয়েলভ একশো আঠাশ জিবি, আপনার কালারগুলো আছে, সব কালার অ্যাভেলেবেল আছে। এগুলোর প্রাইস থাকবে মাত্র হচ্ছে আটত্রিশ হাজার পাঁচশো টাকা করে, সাথে তিনটা গিফট পাবেন। তারপরে তিনটা কালার, এই কালারগুলো অ্যাভেলেবেল আছে। তারপর আইফোন ফোরটিন, ফোরটিন একটা সুপার প্রাইস থাকবে আজকে সব ফোরটিনটা, ফোরটিনটা ninety one percent international global, একদম অথেন্টিক ফ্রেশ কন্ডিশন সবগুলাই, কোনো খোলা সার্ভিসিং হয় নাই, সবগুলা অথেন্টিক ওয়াটার রেজিস্ট্যান্ট সবগুলো। এগুলার প্রাইস থাকবে মাত্র হচ্ছে ষাট হাজার টাকা ফোরটিনটা। তারপর হচ্ছে টুয়েলভ প্রো একটা আছে, টুয়েলভ প্রোটা একটা সুপার প্রাইস থাকবে। টুয়েলভ প্রোটার প্রাইস থাকবে মাত্র eighty nine percent battery health, U S A variant, প্রাইসটা থাকবে মাত্র হচ্ছে আটচল্লিশ হাজার টাকা, সাথে তিনটা গিফট অ্যাভেলেবেল থাকবে এগুলোর সাথে। যারা ঢাকার বাইরে নিতে যাচ্ছেন কুরিয়ার মাধ্যমে ঢাকার বাইরে নিতে পারবেন, এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করতে হবে, বাকিটা ক্যাশ অন ডেলিভারি। অবশ্যই আমাদেরকে ফলো দিয়ে রাখবেন, সাবস্ক্রাইব করে রাখবেন, আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।